মুমিন ব্যক্তির জন্য এই কোরবানির মধ্যে বড় উপদেশ রয়েছে যদি সে লক্ষ্য করে। যেহেতু কোরবানির পশু একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য পেশ করা হয়, তাই এই কোরবানির পশু একেবারেই নিখুঁত হতে হবে। চেষ্টা করতে হবে সবচাইতে উত্তম এবং উৎকৃষ্ট পশু যেন আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে কিছু খুঁত ও ত্রুটির কথা উল্লেখ করেছেন, যেগুলো কোনো পশুর মধ্যে থাকলে সেই কোরবানি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না এবং সেই কোরবানি যথেষ্ট হবে না। এ মর্মে সুনান আবি দাউদে বর্ণিত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন লা তাজুযু ফিল আদাহি, চারটি এমন পশু রয়েছে যেই চারটি পশু কোরবানিতে যথেষ্ট হবে না। এ চারটি পশুর মধ্যে বিশেষ চারটি খুঁত ও ত্রুটি রয়েছে, যার কারণে এই চারটি পশু কোরবানিতে যথেষ্ট হবে না এবং যথেষ্ট হওয়ার সাথে সাথে বৈধও নয়, এটা জায়েজও নয়। এই অর্থ সঠিক, কারণ যেটি দোষ ত্রুটিযুক্ত, যেটি সঠিক নয়, সেই পশু কোরবানি করে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করাও যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা, এমন পশু যেই পশু এক চোখে দেখে এবং তার অন্ধত্ব স্পষ্ট। তার অন্ধত্ব যদি স্পষ্ট হয়, যদি তাকে দেখে কিংবা তার হাঁটা চলা দেখে যদি বুঝতে পারা যায় যে এই পশুটি অন্ধ, তাহলে সেই পশু কোরবানিতে যথেষ্ট হবে না। ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা, এত অসুস্থ যে তার অসুস্থতা স্পষ্ট, শরীরে হাত দিলে উত্তাপ বোঝা যায়, হাঁটা চলা দেখলে বোঝা যায় এবং তার দিকে তাকালেই অনুভূত হয় যে অত্যন্ত দুর্বল এবং অসুস্থ, তাহলে সেটি যথেষ্ট হবে না। ওয়াল আরজাউল বাইয়িনু যালাউহা, এবং এমন খঞ্জ, খোঁড়া, পঙ্গু যার খঞ্জত্ব, যার খোঁড়া হওয়া স্পষ্ট। এবং ওলামা এখানে নিয়ম হিসেবে উল্লেখ করেন যে যদি খোঁড়া বা পঞ্জ বা খঞ্জ বা পঙ্গু যদি অল্প হয় তাহলে তাতে সমস্যা নেই, কিন্তু যদি এমন খোঁড়া হয় যে অন্যান্য সুস্থ অন্যান্য সুস্থ পশুদের সাথে, ছাগলদের সাথে হাঁটতে পারে না, সব সময় পিছনে থেকে যায়, তার মানে এটি স্পষ্টভাবে খঞ্জ ও খোঁড়া, যা কোরবানিতে যথেষ্ট হবে না। ওয়াল আজফাউল্লাতী লা তুনকি, এবং এত বয়স্ক, এত বৃদ্ধ যে তার হাড়ে মজ্জা নেই, অস্থি মজ্জা নেই, অর্থাৎ যার কারণে তার শরীরে মাংস চর্বির পরিমাণ খুব কম থাকে এবং এটা আসলে জবাই করার পরে বোঝা যায় যে তার হাড়ের মধ্যে মজ্জা আছে কিনা, কিন্তু যারা অভিজ্ঞ তারা পূর্বেই বুঝতে পারবে ইনশাআল্লাহ।
এই চারটি খুঁত ছাড়াও কিছু আরো খুঁতের কথা পাওয়া যায়, কিন্তু সেগুলো থেকে মুক্ত হওয়া, সেগুলো পশুর মধ্যে না থাকা ভালো, উত্তম। চেষ্টা করতে হবে আমাদেরকে যে কোনো ধরনের ত্রুটিই না থাকে। কানের মধ্যে কোনো ছিদ্র কিংবা কোনো কাটা কিংবা শিংয়ের কোনো অংশ ভাঙা কিংবা লেজের এক একটু অংশ ভাঙা, এগুলোতে আসলে সমস্যা নেই সঠিক ও যথেষ্ট হওয়ার দিক থেকে, কিন্তু চেষ্টা করতে হবে যেন কোনো ধরনের কোনো খুঁত না থাকে।